নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আগস্ট মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আগস্ট মাস মকর রাশির জাতকদের জন্য ধৈর্য এবং কৌশলের মাধ্যমে সাফল্য অর্জনের সময়। বৃহস্পতি নতুন সুযোগ তৈরি করবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। শনির প্রভাব আপনাকে কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার মাধ্যমে লক্ষ্য পূরণে সাহায্য করবে। রাহু মাঝে মাঝে বিভ্রান্তি আনতে পারে, তবে আত্মবিশ্বাস বজায় রাখলে এটি সামাল দেওয়া সম্ভব। শুক্র সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কগুলোকে আরও দৃঢ় করবে। মঙ্গল কর্মক্ষেত্রে উদ্যমী রাখবে এবং জটিল পরিস্থিতি সামলাতে সাহস যোগাবে। মাসের শুরুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কর্মপরিকল্পনার দিকে মনোযোগ দিন। মাসের মাঝামাঝি সময়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। মাসের শেষে পুরনো সমস্যার সমাধান এবং নতুন সুযোগ আসতে পারে। এটি একটি ফলপ্রসূ এবং উন্নতি সাধনের মাস হবে। আগস্ট মাসে কর্মক্ষেত্রে অগ্রগতির সময় হবে। বৃহস্পতি আপনাকে সৃজনশীল চিন্তাভাবনার মাধ্যমে কাজের গতি বাড়াতে সাহায্য করবে।
শনির প্রভাব আপনাকে নিয়মানুবর্তী এবং নির্ধারিত সময়ে কাজ সম্পন্ন করতে উৎসাহিত করবে। মঙ্গল আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং নতুন প্রকল্পে নেতৃত্ব দিতে সাহায্য করবে। বুধ যোগাযোগ দক্ষতা উন্নত করবে, যা দলগত কাজকে আরও ফলপ্রসূ করবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি নতুন চুক্তি এবং অংশীদারিত্বের জন্য একটি শুভ সময়। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি প্রতিযোগিতামূলক কিন্তু সফল সময়। ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে পদোন্নতির সম্ভাবনা থাকবে। মাসের শেষে নতুন দায়িত্ব পাওয়ার সুযোগ আসতে পারে। এটি কর্মক্ষেত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ মাস হবে। আগস্ট মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং সঞ্চয়ের সুযোগ বাড়বে। বৃহস্পতি নতুন আয়ের উৎস আনতে সাহায্য করবে এবং সঞ্চয় পরিকল্পনায় সহায়ক হবে। শনির প্রভাব খরচ নিয়ন্ত্রণে রাখবে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগে উৎসাহ দেবে। মাসের মাঝামাঝি কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে আপনার পরিকল্পিত বাজেট এটি সামলাতে সক্ষম হবে। রাহুর প্রভাব ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ আনতে পারে, তবে যাচাই ছাড়া সিদ্ধান্ত নেবেন না। মাসের শেষে আর্থিক উন্নতি এবং ঋণ পরিশোধের সুযোগ থাকবে। বাড়ি বা সম্পত্তি কেনার জন্য এটি একটি শুভ সময়। সঠিক পরিকল্পনা থাকলে মাসটি আর্থিকভাবে লাভজনক হতে পারে। স্বাস্থ্যের দিকে আগস্ট মাসে বাড়তি মনোযোগ প্রয়োজন। মঙ্গল আপনাকে উদ্যমী রাখবে এবং নতুন কাজের প্রতি মনোযোগ দিতে সাহায্য করবে। শুক্র মানসিক শান্তি বজায় রাখবে এবং ইতিবাচক মনোভাব বাড়াবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে শান্ত রাখবে। সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। যেহেতু পরিবর্তনের সময় ঠান্ডা এবং ফ্লু এড়ানোর জন্য সতর্ক থাকুন। হালকা ব্যায়াম এবং নিয়মিত হাঁটাচলা আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। পর্যাপ্ত ঘুম এবং নিজেকে পুনর্জীবিত করার জন্য সময় দিন। আগস্ট মাস শিক্ষার্থীদের জন্য একটি সফল সময় হবে।
বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং নতুন বিষয় আয়ত্ত করতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের জন্য এটি একটি উন্নতির সময়। রাহুর প্রভাব মাঝে মাঝে মনোযোগ বিচ্যুত করতে পারে, তবে পরিকল্পনা মেনে চললে আপনি সফল হবেন। শিক্ষকদের নির্দেশনা অনুসরণ করলে ভালো ফলাফল পাবেন। নতুন কোর্স বা দক্ষতা উন্নয়নের জন্য এটি একটি শুভ সময়। আগস্ট মাসে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। শুক্র রোমান্টিক সম্পর্ককে মজবুত করবে এবং বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি বোঝাপড়া উন্নত করার এবং পুরনো সমস্যার সমাধানের সময়। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আনবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। এটি প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সাফল্যের সময় হতে পারে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক আনন্দ এবং সাদৃশ্য বজায় রাখবে। পরিবারের ছোটোখাটো সমস্যা সমাধানে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে একত্রিত হওয়ার সুযোগ আসবে। এটি সম্পর্কের গভীরতা বাড়ানোর এবং বন্ধন মজবুত করার সময়। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি উপায় করুন। প্রথম উপায়, সোমবার দুধ এবং চাল দান করুন। দ্বিতীয় উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তৃতীয় উপায়, সাদা চন্দন ধারণ করুন। চতুর্থ উপায়, হনুমান মন্দিরে প্রদীপ জ্বালান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।